উত্তরের সংবাদ চতুর্থ বর্ষ শ্যামা পূজা সম্মান আমরা এসে পৌঁছেছি ধূপগুড়িতে। ধূপগুড়ি শান্তি সংঘের এবারের আকর্ষণীয় চোখ ধাঁধানো থিম, আলোকসজ্জা, প্রতিমা সমস্ত কিছুর বিচারে আমরা তাদেরকে পুরস্কার করছি। আমরা উত্তরের সংবাদের পক্ষ থেকে বেশ কয়েকটি জেলায় আমরা পুরস্কার দিচ্ছি। তাদের মধ্যে আমরা জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে এসে পৌঁছেছি। ধূপগুড়ি শান্তি সংঘের এবারের আকর্ষণীয় তাদের পুজো মণ্ডপ। আমরা জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি শান্তি সংঘ ক্লাবকে আমরা কালী পূজা সম্মান আমরা তুলে দিলাম তাদের হাতে।
এটা ধূপগুড়ি শান্তি সংঘ, ধূপগুড়ি তথা জলপাইগুড়ি নয়, উত্তরবঙ্গের একটা গর্ব। ধূপগুড়ি শান্তি সংঘ প্রতি বছরই কিছু না কিছু নতুন চমক দিয়ে থাকে। এবারও আমরা 67তম বর্ষে একটা চমক দিয়েছি। সেই চমকের উদাহরণ আপনারা দেখছেন, মানুষের ঢল। কালকেও ধূপগুড়ি প্রথম পূজা ছিল আমাদের দীপাবলি, কালকেও ভোর 5টা অবধি পুজো হয়ে লোক ছিল। আজকে তো আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন লোকের সমাগম সকাল থেকেই শুরু হয়ে গেছে। আশা করছি আজও সকাল 6টা অবধি লোক থাকবে। শান্তিসংঘ প্রতি বছরই কিছু না কিছু চমক দিয়ে থাকে, আমরা সেই চমক এবারও দিয়েছি। আগামীতে আমরা এর থেকেও আরও বেশি ভালো করার আশা রাখছি। আপনাদের চ্যানেলকে শান্তিসংঘ ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আমরাও চাই আপনারাও আমাদের পুরো এগিয়ে যান, আমরাও চাই আপনারা তোরা উত্তরবঙ্গে আরও জায়গায় এগিয়ে থাকুন, এটাই আমরা কাম্য করি।
যারা এখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
যারা আসেনি তারা হয়তো এখনও পিছিয়ে থাকবে, যারা আসবে তারা এগিয়ে যাবে, এটাই প্রথা। যে আসেনি সে পিছিয়ে থাকবে, যে আসবে সে এগিয়ে যাবে, এটাই নিয়ম।
আমাদের হচ্ছে টিম গেম।
কি নাম আপনাদের?
আমার নাম মনোজ কুমার দে, আমি ধূপগুড়ি শান্তি সংঘের পূজা কমিটির সেক্রেটারি।
কি দায়িত্বে আছেন?